আরবের সুন্দরী নারীরা আব্দুল্লাহকে না দেখলে থাকতে পারত না, আব্দুল্লাহকে দেখার জন্য গেটের কাছে দাঁড়িয়ে থাকতো। আব্দুল্লাহ একদিন চলে যায়, আপনার আরবের সুন্দরী মহিলারা ডেকে বলেছিল, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তোমাকে বিবাহের পায়গাম দিচ্ছি, তুমি কি বিবাহ করবে? আব্দুল্লাহ বলেছিল, শোনো, এই ব্যাপারে কেন আমার সঙ্গে কথা বলো তোমরা? আমার পিতা রয়েছে বাড়িতে, আমার পিতার সঙ্গে কথা বলতে হবে, আমার পিতা যা করবে আমি আব্দুল্লাহ সেটাই মেনে নেব। পৃথিবীর মুসলমান, আজ থেকে আইয়ামে জাহেলিয়াতের যুগে 1500 বছর আগে রাসূলের পিতা চরিত্র যদি এমন হয়, সম্ভ্রান্ত পরিবারের মহিলারা যদি ডেকে ডেকে বিবাহের পায়গাম দেয়, নবীর পিতা নিচের দিকে মুখ করে যদি কথা বলে, বলেন আমাদের চরিত্রটা কেমন হওয়া দরকার? তখন তো নবী আসেনি দুনিয়ায়, নবীর পিতার চেহারা দেখে আরবের সুন্দরী নারীরা বিবাহের পায়গাম দিত। আর আব্দুল্লাহ বলতে এই ব্যাপারে আমি কথা বলবো না, আমার পিতা আব্দুল মুত্তালিবের সঙ্গে কথা বলতে হবে।
আর এখন একটা বাপে ঠিক করেছে, একটা ছেলেতে ঠিক করে রেখেছে, আছে না নাই? বাপ একটা ঠিক করেছে, ছেলে একটা ঠিক করেছে।
তো বাপ যদি বলে ওই ছেলে বিয়ে করবে,
মেয়ের বাপ দেখা যাচ্ছে একটা বিয়ে ঠিক করেছে, মেয়ে আর একটা ঠিক করে রেখেছে। এর মতো নিচু নিকৃষ্ট আর কি হতে পারে যে বাপ তোকে লালন পালন করলো, খাওয়ালো, শিক্ষা দিল, কোলে বুকে পিঠে করে মানুষ করলো, নিজের মুখে যেটা সবচেয়ে টেস্টফুল খাবার ওটা বাপ এক কামড় দিয়েছে, ছেলে এসে বলছে আব্বু ওটাই নিব, বাপ খাবে? যতই অন্তর চাক বাপ ওই ছেলেকে খাইয়ে দেবে। এই ছেলেটা যখন বাপের মুখে লাত মেরে বিয়ে করতে চলে যায়, বলেন এই ছেলেটা জান্নাত যাবে না জাহান্নামে? ছেলেটা জান্নাত যাবে না। রাগ হচ্ছে, অনেকের রাগ হয়ে যাবে, মানে যারা এটা করেছে তাদের একটু রাগ হবে। হ্যাঁ, তোবা করবেন, বাপের কাছে মাপ চাইবেন, মাপ যদি বাপ যদি মাপ করে দেয় তবেই মাপ হবে, নতুবা হবে না। খবরদার, রসুলের পিতা তাকে পায়গাম দিত। আজকে বিশ্বের বুকে অন্য ধর্মীয় মানুষ যারা, তারা ছোট্ট বাচ্চা যারা গুড়া, ছোট্ট একটা বাচ্চাকে কি শিক্ষা দেয় জানেন? যারা মুসলমানদেরকে দেখলে চাচা বলে, মুসলমানদেরকে সন্ত্রাস বলে, মুসলমানদেরকে লম্পট বলে, ওটা বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয়। ইসাই একটা বংশ যারা খ্রিস্টান, এই খ্রিস্টান এক বাদশা ছিল, বুঝলেন? ওই খ্রিস্টান বাদশার একটা সুন্দরী মেয়ে ছিল। তো ওই মেয়েটাকে বাদশা বলতো, খবরদার, রাস্তাঘাটে মুসলিম দেখলে সংস্পর্শে যাবে না। তো মেয়েটা বলছে, আব্বা কেন? বলে, মুসলিমরা হয় বড় লম্পট, মুসলিমরা হয় চরিত্রহীন, মুসলিমরা হয় সন্ত্রাস, এরা খুব বদমাইশ হয়, এদের সংস্পর্শে যেও না। মেয়েটি আস্তে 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 বড় হয়ে গেল। মেয়েটি যখন বড় হয়ে যাওয়া, একদিন তিনটি মুসলিম যুবককে বাদশা গ্রেপ্তার করলো। তিনজন মুসলিম যুবককে বাদশা ধরলো। ধরার পরে বলল, তোমরা কি চাও? বলে, আমাদের ছেড়ে দিতে হবে। ছাড়বো না, ধর্ম তোমাদেরকে চেঞ্জ করতে হবে, মানে মুসলমান থেকে খ্রিস্টান হতে হবে।
বাদশাকে বলল, শোনো বাদশা, জান থাকতে আমরা কখনোই নবী পাকের দেওয়া ধর্মকে ছাড়তে পারবো না। বাদশা বলল, শোনো, আমি হচ্ছি খ্রিস্টান বাদশা, যদি ধর্ম পরিত্যাগ না করিস তাহলে জানে মেরে দেব। তিন ভাইকে বেঁধে রাখলো। এক ভাই দ্বিতীয় ভাইকে বলে, ভাই কি করবি? বলে, জান যদি চলে যায় তবুও ধর্ম পরিত্যাগ করব না। পৃথিবীর মুমিন মুসলমান,
বাদশা বলল, একটা রাত্রি ভাবার
জন্য তোমাদের তিনজনকে সময় দিলাম।
তিনজনকে ভাবার জন্য সময়
দেওয়া হলো। সকালবেলায় বাদশা আসার পরে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কি হয়েছে? বাদশাকে বলল, শোন রে বাদশা, আমরা নবী পাককে মানি, আল্লাহর কোরআন মানি, নবী পাকের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি। কোনটি জান থাকা পর্যন্ত আমরা নবী পাকের দেওয়া আদর্শকে বলতে পারবো না, নবী পাকের দেওয়া উপদেশকে কখনোই বলতে পারবো না। নবী যে চরিত্র আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ওই চরিত্র কখনো আমরা বলতে পারবো না। বাদশা বলছে, তাজ্জুব ব্যাপার, জানের চেয়ে এরা দেখি ইসলামকে বেশি ভালোবাসে, জানের চেয়ে এরা নবীকে বেশি ভালোবাসে, জানের চেয়েও কোরআনকে এরা বেশি ভালোবাসে। বাদশা বলেছিল, শোন এ যুবক যদি ধর্মকে পরিত্যাগ করে না দিয়েছে, আমি বাদশা এমন কঠিন শাস্তি দেব, অতএব এমন কঠিন শাস্তি দেব, এই শাস্তি পাওয়ার পর হয়তো শেষের দিকে ধর্ম ত্যাগ করবে। যুবকরা এক সুরে বাদশাকে বলেছিল, এ বাদশা, ওরে বাদশা শুনে রেখে দে, পৃথিবীর জমিনে যতই শাস্তি দিস না কেন, আমার নবী যা বলেছে ওর ওপরই আমরা অটল থাকবো। বাদশা বলল, শোন যুবকেরা, এমন শাস্তি দেব শেষের দিকে কলেমা পড়তে বাধ্য হয়ে যাবি।
বাদশা একটা জায়গাতে বড় কড়াই করে তেল
গরম করতে বলল, বুঝলেন, বলে এই তেলের উপরে একটা একটা করে ছেড়ে দেব, জীবিত ছেলেদের ছেড়ে দেবো, দ্বিতীয় জন দেখে ভয় পাবে,
তারা হয়তো ইসলামকে পরিত্যাগ
করে দেবে, ইসলামকে পরিত্যাগ করে কলেমা ছেড়ে দিয়ে ঈসাই ধর্ম মেনে নেবে। আপনার বড় ভাইকে ওই তেলের মধ্যে ছেড়ে দিয়ে তাতে আপনার জাল শুরু করে দিল। আর মেজো ভাইকে বলছে বল ছাড়াবি কিনা, ছোট ভাইকে বলছে বল ইসলাম ছাড়াবে কিনা। তারা এক সুরে বলল, বাচ্চারে শোন, এক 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 করে যদি তুই সকলকে এইভাবে হত্যা করে দিস, তবুও আমরা ইসলাম ছাড়তে পারবো না, নবী পাকের দেওয়া কোরআন ছাড়তে পারবো না, নবী পাকের দেওয়া উপদেশ কখনো আমরা ভুলতে পারবো না, আমরা ধর্ম কখনো পরিত্যাগ করতে পারবো না। কারণ আপনার মুসলমান এরকমই হওয়া দরকার। মুসলমান এমন একটা জাত বুঝলেন, এদেরকে কারবালার জমিনে দেখা যায়, কারবালাতে নিজের গরদানকে উৎসর্গ করেছে, ইসলামের কোন আইনকে আপনার উৎসর্গ হতে দেয়নি। বদরের প্রান্তরে মুসলমানরা নিজের গরদানকে উৎসর্গ করে দিয়েছে, ইসলামের কোন আইনকে আপনার উৎসর্গ হতে দেয়নি। এমন করে খন্দকের যুদ্ধে আপনার দেখা গিয়েছে বাচ্চাকে তারা তীরের সম্মুখে ধরেছে, নবীর কোনো ক্ষতি হতে দেয়নি, ইসলামের কোনো ক্ষতি হতে দেয়নি, কোরআনের কোনো ক্ষতি হতে দেয়নি। এমন করে 26টা যুদ্ধ নবীর জীবন দশাতে সংগঠিত হয়েছে। জান দিয়েছে, মাল দিয়েছে, সন্তান সন্ততি দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু ইসলামের কোন কানুনকে মুসলমান কখনো কোরবান হতে দেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
দিয়েছে? দেয়নি।
পৃথিবীর যুবকেরা, তরুণেরা, যদি আমরা আমার নবী পাকের সাহাবীর দিকে তাকিয়ে দেখি, নবী পাকের যদি আপনার আহলে বাইতের দিকে তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো তারা কেমন ছিল। তারা আপনার ইসলামের কানুনের উপরে জানকে কোরবান করে দিয়েছে। আর আমরা ইসলামিক জলসা দেওয়ার পরে আমাদের ঘরের যুবকেরা নোংরামি করে, আমাদের ঘরের যুবকেরা এসে বসতে চায় না, তারা ইসলাম বুঝতে চায় না, ইসলাম নিতে চায় না, ইসলাম কি জিনিস জানতে ইচ্ছা করে না। আজকে তারা ভেবে নিয়েছে ইসলাম জানবো কবে, বুড়ো হওয়ার পরে।
কবে দাড়িগুলো পাকুক তারপরে জানবো, এখন বাপ দাদুরা করুক আর আমরা দাড়ি টাড়িগুলো পাকবে তখন আমরা যাব। যুবক কেমন হয়, ইসলাম মুসলিম কেমন হয়, এটা আপনাকে প্রমাণ করব।
আজ পৃথিবীতে যারা মুসলিমকে সন্ত্রাস
পৃথিবীতে আজ বিভিন্ন জায়গায় ইউপি থেকে নিয়ে কখনো আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থান থেকে নিয়ে কখনো আমরা দেখতে পাচ্ছি গুজরাট। তো রিসেন্ট একটা খবর বলছি, 2-4 দিন আগকার একজন মুফতি সাহেবকে গ্রেপ্তার করলো, মুফতি মাওলানা মোহাম্মদ সালমান আজহারিকে। গুজরাটে জালসায় গিয়েছিলেন তিনি, তো তিনি বলেছিলেন আজ রাত চলছে কুত্তার, আগামী দিন আমাদেরও রাজ আসবে। এই কথাটা বলেছিল তিনি, যে কুত্তার রাজ চলছে এখন, একদিন আমাদের রাজ আসবে। এই কথাটা বলার পরে গায়ে নিয়ে নিল। হ্যাঁ, বলেন কুকুর না হলে কেউ গায়ে নেবে গো? আপনি যদি ভালো মানুষ না হন তো কুকুর বলাতে কেউ গায়ে নেবে? মানে একদম উচিত জায়গায় পড়ে গিয়েছে। বাস তাকে গুজরাট পুলিশ, মুম্বাই পুলিশের সাহায্য নিয়ে নেওয়ার পরে গ্রেপ্তার করে নিল, রিমান্ডে রেখেছে। তো দেখেন কি চলছে। মুসলিম কেমন যদি দেখেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছে কে?
আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালোবাসার বার্তা দিয়েছে কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্প্রীতি শিখিয়েছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঐক্য শিখিয়েছে কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যদি এই সম্প্রীতি
ভারতবর্ষের সরজমিনে
বজায় না থাকতো,
যে ভারতে মুসলিম রাজত্ব করলে 750 বছর,
একটা জুতো ছিঁড়ে গেলে সেলাই করার জন্য মানুষ পেতাম না, পেতাম না। মুসলিম যদি সম্প্রীতি বজায় করে দেশকে না চালাতো, তাহলে কিন্তু আপনার পুরাকে পুরা পিটিয়ে কলেমা পড়ে দিত, থাকার জায়গা পেত না। আর আজকে মুসলিমদের কি বলছে? সন্ত্রাস। হ্যাঁ, মুসলিমদের কি বলছে? এরা হচ্ছে লম্পট, এরা হচ্ছে জঙ্গি। কখনো জঙ্গি তোহমাত লাগিয়ে দেয়, কখনো সন্ত্রাসী তোহমাত লাগিয়ে দেয়, কখনো এদেরকে উগ্র বলে, কখনো এদেরকে আপনার বলতে চাই যে এরাই আপনার সাম্প্রদায়িক, মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ইস্যু এরাই তৈরি করেছে। এমন বহু কিছু লাগিয়ে এদেরকে চাপানোর চেষ্টা করা হচ্ছে। কিয়ামতের সকাল পর্যন্ত সম্ভব নয়। পৃথিবীর মুমিন মুসলমান মনে রাখবেন, বড় ভাইটাকে কি করলো? তেলে জ্বালিয়ে দিল ইসাই বাদশা। দুই ভাই দাঁড়িয়ে আছে, দুই ভাই কাঁদছে, অঝর নয়নে কাঁদছে বড় ভাইয়ের জন্য। বাদশা বলছে, বল ছাড়বে কিনা, বল ছাড়বে কিনা?
বলছে বাদশা রে শুনে রেখে দে, যতই কষ্ট দিস না কেন, যতই তুই মেরে দিস না কেন, ইসলাম আমরা কখনোই ছাড়তে পারবো না, ইসলাম কখনোই আমরা বলতে পারবো না, ইসলামকে কখনোই আমরা পথে ছেড়ে দিতে পারবো না। বাদশা বলল এদেরকে করে হবে না। আর একটা ভাইকে তেলের ওপরে ছেড়ে দিল, ওই ভাইটাকেও বুঝলেন মেরে দিল। কিন্তু ওই যে ছোট ভাইটা ছিল দেখতে বড় সুন্দর, দেখতে আপনার খুব সুন্দর ছিল, দেখতে শুনতে চোচড়া সুদর্শন একটা পুরুষ ছিল। বাদশা মনে মনে ভাবছে যদি এই ছেলেটা অতএব ইসলাম কবুল, অতএব ইসলাম ছেড়ে দেয়, ঈসাই ধর্ম গ্রহণ করে নেয়, সুন্দরী কন্যা আছে, ওই যে বাচপানি অবস্থা থেকে যে কন্যাটাকে লালন পালন করে তুলেছে, মুসলমান মানে সন্ত্রাস শিখিয়েছে, মুসলমান মানে জঙ্গি শিখিয়েছে, মুসলমান মানে লম্পট শিখিয়েছে, ওই সুন্দরী মহিলাটা আছে, যদি ঈসাই ধর্ম মেনে নেয়, এই প্লাবন দিয়ে তাকে আমি ধর্ম পরিত্যাগ করাবো এবং তাকে আমি কি করাবো, আমার মেয়ের সঙ্গে বিবাহে প্রলোভন দেব, আমার মেয়েকে তার পেছনে লেলিয়ে দেব, লেলিয়ে দেওয়ার পরে ধর্মকে পরিত্যাগ করাবো।
আমার বাড়িতে একটা
এমন করে বলল, আপনার প্রশাসনকে বলল ছোট জনকে মারা যাবে না, জেলের মধ্যে বন্দি করে দাও। জেলের মধ্যে বন্দি করে দেওয়া হলো। জেলের মধ্যে ছেলেটি আপনার ভাইয়ের বেদনা, এই ভাইয়ের বেদনাতে যেন চোখ দিয়ে পানি ঝরে। ওই জেলের মধ্যে আপনার জানামাজ বিছিয়ে দিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলছে, ওগো আমার আল্লাহ, আমার দুই ভাই তো চলে গিয়েছে তোমার জান্নাতে, আমার দুই ভাই তো তোমার জান্নাতে চলে গিয়েছে, কিন্তু বাদশা আমাকে এখনো মেরে দেয়নি। জানি না এই বাদশা আমার উপরে এমন কি শাস্তি আনয়ন করবে, আমি ইসলামের উপরে থাকতে পারবো কিনা, তোমার দিন ইসলামে আমি থাকতে পারবো কিনা জানি না আল্লাহ। ওগো আমার আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ, ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। যত বড়ই শাস্তি আমার উপরে আনুক না কেন, যাতে করে আমি কোরআনকে ছেড়ে না দিই, ইসলামকে ছেড়ে না দিই, নবী পাককে ভুলে না যাই, নবীর উপদেশগুলি জীবনে জানে যাতে করে বাস্তবায়ন করে জীবন যাপন করতে পারে। এমন করে ছেলেটি তাহাজ্জুদের নামাজ পড়ছে জেলের মধ্যে, বুঝলেন। আর এইদিকে বাদশা তার মেয়েকে ডেকে বলছে, শোনো আমার কন্যা, একটা তোমাকে কাজ দেব, করতে পারবে? মেয়েটি বলছে, আব্বা এমন কি কাজ দেবে যে আমি করতে পারবো না? বাদশা বলছে, শোনো আমার কন্যা, তুমি বড় সুন্দরী, কারণ তোমাকে একটা আমি এমন কাজ দেব, আমি তিনজন যুবক, মুসলমানের তিনজন যুবককে গ্রেপ্তার করেছিলাম, দুইজনকে তো তেলে পুড়িয়ে মেরে দিয়েছি জানো। কন্যা বলছে, হ্যাঁ আব্বা, এটা তো জানি যে দুইজনকে মেরে দিয়েছো। কন্যাকে বলছে, শোনো আমার কন্যা, তবে ওই তিনজন ভাইয়ের মধ্যে ছোট ভাই দেখতে বড় সুন্দর, সুদর্শন, আমি মনে করেছি যদি তুমি তাকে তোমার প্রেমে লেলিয়ে তোমার প্রেমের ফাঁদে ফাঁসিয়ে দেওয়ার পরে ধর্মকে পরিত্যাগ করে দিতে পারো, তাহলে আমি বাদশা ওই যুবকটার সঙ্গে তোমার বিবাহ দেব।
মেয়েটি বলছে, তুমি তো বলতে মুসলমান মানে লম্পট, মুসলমান মানে খারাপ, মুসলমান মানে দুশ্চরিত্রা, এমন করে মুসলমান মানে তারা সন্ত্রাস হয়, লম্পট হয়। তাহলে এই ছেলেটিকে আমার প্রেমে ফাঁসিয়ে দেব, এতে কোনো সন্দেহ নাই, আমার প্রেমের পাশে নিশ্চয়ই সে পড়ে যাবে। আপনার পিতা বলছে, আমার কন্যা একটু চেষ্টা করে দেখো তো, তোমার প্রেমের ফাঁদে পা দেয় কিসে, তোমার প্রেমের ফাঁদে পড়ে যায় কিনা। কন্যাটি বলল, আব্বা শোনো, তোমাকে কথা দিচ্ছি, নিশ্চয়ই তাকে আমার প্রেমে আত্মহারা করব এবং আমার ধর্মে তাকে আমি আনন্দ করব। তুমি যদি আমাকে হুকুম দাও আমি জেলের মধ্যে প্রবেশ করব। বাদশা বলল, আমার কন্যা যা, যদি তুই তাকে মুসলমান থেকে ঈসাই ধর্ম গ্রহণ করাতে পারিস, আমি বাদশা তার সঙ্গে তোর বিবাহ দিয়ে দেব, আমি তাকে এই রাজ্যের বাদশাহী ছেড়ে দেব। আপনার মেয়েটি অশ্লীল পোশাক পরিধান করলো, পরিধান করার পরে জেলের মধ্যে প্রবেশ করেছে। ছেলেটি তাহাজ্জুদের নামাজের মধ্যে আছে, বললেন আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহর কাছে যেন চাইছে, আল্লাহর কাছে মাদাত চাইছে। মেয়েটি যাবার পরে ছেলেটির চতুর্দিকে চক্কর দেয়, বুঝলেন, আর ডাক দেয় যুবক বলে মধুর করে ডাক দেয়। কিন্তু যুবক ভাবছে, আল্লাহ এমন এক চক্রান্তের মধ্যে পড়েছি যে চক্রান্ত মুসা আলাইহিস সালামের কওমের ওপরে সুন্দরী মহিলাকে লেলিয়ে দেওয়ার পরে যুদ্ধতে পরাজিত হয়েছিল। শুধু তাই নয় গো আল্লাহ, এই মহিলার কারণে পৃথিবীর জমিনে সর্বপ্রথমে হাবিল কাবিল এক ভাই দ্বিতীয় ভাইকে কতল করা হয়েছিল। ওগো আমার আল্লাহ, এই মহিলার কারণে আমি শুনেছি অনেক হাদিসের মধ্যে রাসূল বলেছেন অনেক সাহাবীকে পাথর মেরে মেরে দেওয়া হয়েছিল। এই মহিলার কারণে অনেক সাহাবীকে আপনার কবর পর্যন্ত পুঁতে দেওয়া হয়েছিল, আপনার তাকে পাথর মেরে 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 তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছিল। ওগো আমার আল্লাহ, আমার ওপরে ওই পালা এসে গিয়েছে, আল্লাহ তুমি আমাকে এই নারীর ফাঁদ থেকে বাঁচিয়ে দাও, এই জায়গা থেকে তুমি আমাকে হেফাজত করে দাও। মহিলাটি বুঝলেন চতুর্দিকে ঘুরে আর যেন ডাক দেয় আর বলে, এ যুবক, এ যুবক, একবার আমার দিকে তাকিয়ে দেখো, আমি এত সুন্দরী, আমাকে যে যুবকই দেখে না কেন আমার প্রেমে আত্মহারা হয়ে যায়, আমাকে দেখে যেন আমার প্রেমে ওই ব্যক্তি মুগ্ধ হয়ে যায়। তুমি একবার আমার দিকে তাকিয়ে দেখো। আপনার আল্লাহর বান্দা ওই মুসলমান যুবকটা আপনার জেলের মধ্যে চক্ষুকে বন্ধ করে আমার আল্লাহর কাছে পানাহা চায়।
মেয়েটি পুরা দিন
মেয়েদের রাত্রি 8টার পর যাওয়া আসা করা বন্ধ করুন। মেয়েদের রাত্রি 8টার পর।
আলহামদুলিল্লাহ।
একটা ভালো খবর পেলাম, মা বোন তোমাদের জন্য রাস্তাতে রাত্রি 8টার পরে ঘোরা কমিটির তরফ থেকে নিষেধাজ্ঞা করা হলো। এ নিয়ে যেন কোনো কথা বলবে না মায়েরা। তোমাদের সম্মান কত তাও বলবো, কারণ তোমাদের সম্মান তোমাদের অধিকার কি তাও ইনশাল্লাহ বলে যাব হাদিসের অনুকূলে। 8টার আগে যে যেখানে যাবার মানে জায়গা যে তৈরি করা হয়েছে সেখানে এসে যাও এবং বসে যাও। 8টার পরে কোনো মা বোন যাতে করে বাজারে ঘোরাফেরা না করে, এটাই তো ইসলামের কানুন। মানতে হবে না? হবে না? হবে না? সকলকে মানতে হবে। আমরা সকলে মুসলিম। আমাদের ঘরের নারীগুলোকে ইসলামের অঙ্গিনায় রাখার দায়িত্ব হচ্ছে আমাদের, আমাদের না। কারণ আল্লাহর কোরআন বলছে আর রিজালু কাওমুন আলান নিসা, আমি মেয়েদের উপরে হাকিম বানিয়ে দিয়েছি পুরুষদেরকে, পুরুষরা হাকিম। মেয়েদেরকে ইসলামের অঙ্গিনায় রাখবে কারা? পুরুষেরা। কিন্তু পুরুষেরা যদি ছেড়ে দেয়, রাসূলুল্লাহ বলেছে কি জানেন, এটা বেকা জিনিস, একটা বেকা জিনিস, বুঝলেন? আল্লাহ নবী বলছেন ওই বেকা জিনিসটা বেশি সাত করলে পট করে ভেঙে যাবে, না ভাঙবে না? পুরো সাত করলে ভেঙে যাবে। আর যদি ছেড়ে যায় এমন বেকান বেকাবে বেঁকেই যাবে, বুঝলেন? আল্লাহ নবী বলছেন না পুরো সাত করতে যাবে না, একেবারে ছেড়ে দেবে।
আমার নবী বলেন যদি একবারে ছেড়ে দাও বেঁকে যাবে, আর যদি একবারে কি করো
সাত করতে যাও তবু শেষ। যেটাই করবেন, যেদিকে যাবেন, তার জন্য নবী বলছে আমি যেগুলো বলেছি নারীদের সম্পর্কে ওগুলো তোমরা জীবনে বাস্তবায়ন করো, তাহলে নারী তোমার জীবনে শান্তিময় ভাবে থাকবে এবং নারী তোমার কথাবার্তা শুনে চলবে। আর যদি আমি নবী যে উপদেশগুলো দিয়েছি সেগুলো যদি মেনে চলতে না পারো তাহলে কিন্তু থাকবে না, থাকবে? থাকবে না। বাজারে যায় কাপড় কিনে নারী, স্বামীকে ফোন দিয়ে বলে তুমি বাড়িতে থাকো আমি বাজারে আছি। হাইরে জামানা, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টে দিকে, বলেনি? হ্যাঁ, ফোন দেয়, বলে আমি বাজারে এসেছি, শপিং মলে আসি, হ্যাঁ বাড়ির ছাগল টাগল গুলো দেখো, পারলে একটু রান্নাও করো, বলে না? চারটি ভাত যদি পারো রান্না করে দাও। এ বলছে ঠিক আছে আমি রান্না করে দিচ্ছি। আরে এইরকম হাকিম ওর মাথাতে পাখানা করবে একদিন, বুঝলেন? পাখানা করা বুঝেন না? পোশাক পাখানা করে দেবে একদিন। কেন? বলে মৌলভী সাহেব এমন কথা কেন বললেন? ও যাবে শপিং মলে, বাজার করবে, ভ্যারাইটিস ভ্যারাইটিস ফল নেবে, ভ্যারাইটিস একটা শাড়ি নেবে, নেওয়ার পরে দেখবে সবই তো নতুন হলো, স্বামীটাও নতুন করে না? হ্যাঁ, শাড়ি নতুন, জামা নতুন, আরো আসবাবপত্র নতুন হলো, একটা জিনিসই পুরাতন আছে আমার কাছে, স্বামীটা পুরাতন আছে, তো স্বামীটাও নতুন করে নিয়ে ভাগিয়ে গেছে। বহু কেস দেখতে পাচ্ছি, বহু। তারপরে মৌলভী সাহেবকে ফোন করে বলে, মৌলভী সাহেব একটা তাবিজ করে দেন না জেনে আসে ওটা, হ্যাঁ তাবিজ করে নিয়ে আসবে। হ্যাঁ খুব সাবধান। তো বলতেছিলাম ওই যুবকের কথাটা, নারীরা ঘোরাফেরা করবে না 8টার পরে, যেহেতু তোমাদের জন্য রাস্তাতে বিলকুল চলাফেরা নিষেধাজ্ঞা করা হলো কমিটির তরফ থেকে। আমি আলহামদুলিল্লাহ পড়েছি কমিটির এই আইনটা শুনে আল্লাহ পাক এটাকে কবুল করে এবং সকলকে মানার তৌফিক এনায়েত করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসি, নারী ঘুরছে, বুঝলেন, মুসলমান একটা যুবক কেমন হওয়া দরকার দেখে তো চোখকে বন্ধ করে নিয়েছে, চোখকে বন্ধ করে নিয়েছে, দেখবে না, কারণ আমার নবী দেখতে নিষেধ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চোখ, যে চোখ অন্য নারী দেখা হতে বন্ধ করে নিয়েছে, চোখকে
ফিরিয়ে নিয়েছে, এই চোখটার জন্য, এই মানুষটার জন্য 72টা জান্নাতের হুর আমার আল্লাহ ঠিক করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কটা হুর? 72টা হুর।
যদি একটা হুর দুনিয়াতে অন্ধকার কুটকুটে কালো অন্ধকার রাত্রিতে নেমে দেওয়া হয়, পুরা সমগ্র পৃথিবীকে আলোকিত বানিয়ে দেবে। আল্লাহ নবী বলছে একজন জান্নাতীকে 72টা হুর দেওয়া হবে। কতটা শান্তি দেবে? একজন পুরুষ, একজন নারী একজন পুরুষকে যতটা শান্তি দেয়, তার শতগুণে বেশি জান্নাতের একজন হুর একজন পুরুষকে শান্তি দেবে। জোরে বলেন।
এত বড় একটা দীর্ঘ জীবন আছে
পড়ে, আর এই তো পরীক্ষা হলে বসে আছি, এর মধ্যে যদি খৈনি ডলাডলি করেন, লেখা বাদ দিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি পাস করা যাবে? এখন মাধ্যমিক পরীক্ষা যারা দিতে গিয়েছে, ওরা যদি লেখা বাদ দিয়ে খৈনি ডলে বসে বসে পরীক্ষার হলে বসে বসে সিগারেট মারে, তো পাস করবে? ও পাস করবে না। এটাও একটা পরীক্ষাগার। এই পরীক্ষারে বসে খবরদার এইরকম কাজ করবেন না, নোংরামি, কারণ যতটা নোংরামি করবেন টাইমটা ওখানে চলে গেল, পরীক্ষায় ফেল করবেন, জাহান্নামে চলে যাবেন। একটু দরুদে পাক আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
পৃথিবীর মুমিন মুসলমান মনে রাখবেন, পুরা
রাত্রি ওই মহিলাটা আপনার ঘোরাফেরা করেছে, কিন্তু যুবকটা একবারও চোখ তুলে দেখে না। সকাল হয়ে গেল, মহিলাটা বেরিয়ে চলে গেল। বাবা ডাকছে, বাদশা বলছে, এ আমার কন্যা, শোনো কি হয়েছে। কন্যা বাবাকে বলছে, আব্বা তুমি যে বলেছিলে মুসলমান মানে লম্পট হয়, মুসলমানই মানে দুশ্চরিত্রের হয়। বলে কেন? বলে আমি তো ঢুকলাম, এত সুন্দর আমার চেহারা, অশ্লীল পোশাক পরেছিলাম, ওই যুবকটা আমার দিকে একবারও চোখ তুলে দেখেনি। পিতা বুঝে ফেলেছে এবার তো আমি ধরা পড়ে যাব। বলে কন্যা চেষ্টা করে দেখো, হয়তো ভয় পেয়েছে। দ্বিতীয় রাত্রি আসলো, আপনার মহিলাটা আবার প্রবেশ করলো। প্রবেশ করার পরে যুবককে ডাক দেয়, যুবক, আমি তোমার ঘরে গতকালকে এসেছিলাম, আজকেও এসেছি, আমি তোমাকে প্রেম বিনিময় করছি, তুমি কি আমার প্রেমে মুগ্ধ হবে না? আমার দিকে একবারও তাকিয়ে দেখবে না? আমি তোমাকে দেখে ফেদা হয়েছি, আমি তোমাকে বড় পছন্দ করে ফেলেছি। মুসলমান যুবকটা বুঝলেন, চোখকে বন্ধ করে নিয়েছে। চোখকে বন্ধ করে নিয়ে বলছে, শোনো মহিলা, আমার ঘর থেকে তুমি বেরিয়ে চলে যাও। মহিলাটা বলছে, কেন চলে যাব? বলে আমার নবী বলেছে, একজন পর পুরুষ অন্য নারীর দিকে এমন করে তাকাতে পারবে না, একজন পুরুষ কখনো বেগানা নারী তাকাতে পারবে না, নারীও পুরুষের দিকে তাকাতে পারবে না। আমার নবী দুটি পর্যাকে হারাম করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান, হাদিস শরীফের মধ্যে এরকম ভাবে আছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে নবী পাকের একজন স্ত্রী বসেছিল, স্ত্রীর নাম ছিল সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মাহাতুল মুমিনিন মা আমার বসে আছে, আমার নবীর সঙ্গে কথাবার্তা ঘটেছিল। আল্লাহর নবীর দরবারে একজন অন্ধ সাহাবী আপনার আসছে, অন্ধ সাহাবীর নাম ছিল আপনার উম্মে মাকতুম সাহাবী। এই আপনার আব্দুল্লাহ ইবনে মাকতুম তিনি গুটি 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 পায়ে আমার নবী পাকের দরবারে আসছে। আমার নবী পাক সালমাকে ডেকে বলছে, সালমা, ওগো আমার সালমা, তুমি ঘরে চলে যাও। সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ঘরে চলে যাব? আল্লাহর নবী বলে, আমার সাহাবী, আমার স্ত্রী সালমা, শোনো, তুমি কি দেখতে পাও না আমার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম তিনি আমার দরবারে আসছে। মা উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাকতুম তিনি অন্ধ সাহাবী, তিনি কাউকে দেখতে পান না, আপনার দরবারে আমি চুপ করে বসে থাকবো, সাহাবী আমাকে দেখতে পাবে না কারণ তিনি অন্ধ। আমার নবী সালমাকে বলল, সালমা, ও আমার সালমা, যদিও আমার সাহাবী অন্ধ, কিন্তু তুমি তো অন্ধ নও। কেমন করে আমি নবী বলছি, পুরুষের জন্য দেখা যেমন করে হারাম, এমন করে স্ত্রীর জন্য দেখা আমি এমন করে হারাম।
দুটি তরফে আমার নবী বলেছেন উভয় উভয় কাউকেই দেখতে পাবে না, না নারী পুরুষকে দেখতে পাবে নাকি পুরুষ নারীকে দেখতে পাবে, কেউ কাউকে দেখতে পাবে না। কিন্তু আমাদের সমাজের ব্যাপার এখন বিলকুল আপনার ভিন্ন হয়ে গেছে। আমাদের সমাজে বর্তমান যে স্টাইল চলছে, আমাদের স্টাইল হচ্ছে ইহুদি স্টাইল। আমাদের চলাফেরা বলা, কর্ম ধর্ম, পোশাক আশাক থেকে নিয়ে সবগুলো আমরা ইহুদির বেশি বেশি কবুল করেছি। কারণ আমাদের সমাজে আপনার সোশ্যাল মিডিয়ার যুগ। এখন আমাদের ঘরে হয় কি সিরিয়াল হয়, আমাদের ঘরে কার্টুন দেখে বাচ্চারা, আমাদের ঘরের ছেলেরা কার্টুন দেখে, আর বেশির অংশই তার মধ্যে দেখা যায় পূজা করছে, কখনো গির্জার মধ্যে ঢুকছে, কখনো বিবাহে মাহফিলে আপনার গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে। এগুলো আমাদের সমাজে কিন্তু চলে এসেছে, বুঝলেন? আজকে আমরা যদি দেখতে যাই ইহুদি স্টাইলে আমাদের আপনার সমাজ ভরপুর। নবী পাক বলেছেন মান তাসাব্বা বিকওমিহি ফাহুয়া মিনহুম, যে জাতির সঙ্গে তুমি উঠা বসা করবে, চলাফেরা করবে, তার সঙ্গে মেলজোল চলবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তোমাকে ওই জাতির সঙ্গে উদিত করবে। পৃথিবীর মুমিন মুসলমান মনে রাখবেন, আল্লাহর নবীর চরিত্র ও নবী ইসলামে কি চরিত্র দিয়ে গেল। বিশ্বের বুকে অনেক বিজ্ঞানী গবেষণা করেছে, গবেষণা করার পরে বলেছে শুনে রেখে দে, মোহাম্মদ যে চরিত্র গঠন করে দেখিয়ে দিয়েছে, এমন চরিত্র পৃথিবীতে কোনো বিজ্ঞানী গঠন করতে পারেনি, কোনো সমাজবিদ গঠন করতে পারেনি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্প্রীতি শিখিয়ে দিয়েছে, এমন সম্প্রীতি পৃথিবীতে কেউ শিখিয়ে দিতে পারেনি। কারণ আমরা হাদিসে পাকের মধ্যে দেখতে পাই যে আল্লাহর নবীর মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করেছিল, নবী পাক বলেছিল মারা হবে না, তাড়িয়ে দেওয়া হবে না। আর নবীর সাহাবীরা তলোয়ার নিয়ে উঠে বলছে কতল করে দেব। নবী বলছে না সাহাবীরা, একে কতল করিও না, আরামসে প্রসাব করলো।